নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৭ই পৌষ ২৩শে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৭ই পৌষ ২৩শে ডিসেম্বর, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৭ই পৌষ ২৩শে ডিসেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ৬টা ২১, সূর্যাস্ত ৪টে ৫২, মঙ্গলবার, তৃতীয়া দিবা ১০টা ৩৯, শ্রবণা নক্ষত্র শেষ রাত্রি ৫টা ৫৮, ব্যাঘাত যোগ অপরাহ্ন ৪টে ২১, গড়করণ দিবা ১০টা ৩৯ গতে বণিজকরণ, রাত্রি ১০টা ৪৯ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৭ই পৌষ ২৩শে ডিসেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রীদেব গুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা তুলা ফাঁকা, বৃশ্চিকে বুধ, আর ধনুতে অবস্থান করছে রবি, মঙ্গল, শুক্র, আর চন্দ্র আজকে অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র শ্রবণা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৭ই পৌষ ২৩শে ডিসেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। আর্থিক দিক দিয়ে যথেষ্ট অনুকূল পরিবেশ পাবে সিংহ রাশি। তবে আজকের দিনে আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে হবে। আপনার বন্ধু বান্ধবদের থেকে বিপদ আসতে পারে বা আপনার কর্মজীবনে শত্রুতার কারণে আকস্মিক বিপদ আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সুযোগ আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই রয়েছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার বিশেষভাবে লটারি জেতার সুযোগ আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 1 1 4 5 2 9, 1 4 5 2 9, 1 4 5 2 9, 1 4 5 2 9, 1 4 5 2 9। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা যেমন উপকৃত হবেন, তেমনি এক বা একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ আপনি পাবেন। কর্মজীবনের সফলতার জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অনুকূল পরিবেশ থাকবে। এছাড়াও আপনাদের যেদিক দিয়ে সৌভাগ্য যোগ, আপনার ভাই ও ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনাকে বিশেষ কিছু চাপে থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ অবশ্যই আছে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম তাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে। তাদের বলবো যেন হনুমান চল্লিশা পাঠ করতে, হনুমান মন্দিরে পুজো দিতে আর হনুমানজির মেটে সিঁদুর কপালে পড়তে। এতে তাদের জীবনে নানা বাধা বিপত্তি জটিলতা দূর হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ 7ই পৌষ 23শে ডিসেম্বর আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।